মাত্র নয় ফিট বাই আঠারো ফিট জায়গার মধ্যে চারতলা নান্দনিক ভবন। এই যে দেখুন।
তলা বিল্ডিং, জি আপনি ঠিক শুনেছেন। আমার পিছের এই বিল্ডিংটি দেখেন। এর আগেও কুমিল্লাতে আমি আপনাদের একটা বিল্ডিং দেখিয়েছিলাম, যে বিল্ডিংটি দেড় শতক জায়গার উপরে তিনতলা বিল্ডিং। কিন্তু আজকে আমি আপনাদের যশোরের শার্শাতে নিয়ে এসেছি এই দারুণ নান্দনিক ভবনটি দেখানোর জন্য, যেখানে একটা মানুষের ছোট্ট একটি জায়গা বিক্রি না করে এরকমের স্বপ্নের একটি প্রাসাদ গড়েছেন মাত্র নয় ফিট বাই চোদ্দ ফিট জায়গার উপরে। চলুন পুরো বিল্ডিংটি ঘুরে দেখি। গরুর বাজার বসছে, সেই কারণে যে ভাইয়ার এই বিল্ডিংটা উনি প্রচুর ব্যস্ত আছেন, তারপরেও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে উনি আমাকে সময় করে দিয়েছেন বিল্ডিংটি দেখানোর জন্য। আসুন, এই যে দেখুন, আজকে কিন্তু উনি ওনার বারান্দাতেও দোকান পেতে বসেছেন। প্রথম যেদিন আমি এই বিল্ডিংটি দেখে গিয়েছিলাম সেদিন কিন্তু বারান্দাতে কিছু ছিল না, তো আজকে উনি বারান্দাতেও দোকান দিয়েছেন এবং সেই সাথে নামাজ পড়তেছেন না মসজিদে। আচ্ছা, তাহলে একটু ঘুরে দেখাই। হ্যাঁ, আচ্ছা, মূল দোকানটা কিন্তু, মূল বিল্ডিংটা কিন্তু এইটা না, মূল বিল্ডিংটা হলো এখান থেকে শুরু। এই যে পিলারটা দেখলে বুঝতে পারবেন, এই এই যে অংশটা আমি পার হয়ে এসেছি এর উপরে কিন্তু বিল্ডিং নেই। আর এর যেহেতু দুই পাশে বিল্ডিং তাই আমি আপনাদের দেখাতে পারতেছি না। এই যে দেখুন, যদি আমি এখানে এরকম ভাবে একটু দাঁড়াই, পুরো বিল্ডিংটি হলো এই, মানে আমার হাতের এ পাশে হয়তো আর এতটুক থাকতে পারে, আর এই হাতের এ পাশে এতটুক থাকতে পারে। এই সামান্য একটুখানি জায়গায় এত বড় একটা বিল্ডিং। চলুন আমি একটু আরো একটু ভিতরে নিয়ে যাই। এই বিল্ডিং এ আপনার সিঁড়ি করার জন্য অতটা জায়গা নেই, তো এখানে দেখুন যে একটা বিশাল স্টিলের স্ট্রাকচার দিয়ে বিল্ডিং করা হয়েছে এবং খুবই নান্দনিক। মানে যে ভাইয়ার এই দোকানটা, ওনাকে তো আপনাদের দেখাবো এবং ওনার অনুভূতি আপনাদের জানাবো। তার আগে বলি, উনি খুবই নান্দনিক একটা মানুষ। তা না হলে এই জমিটা পাশের বিল্ডিং ওয়ালার কাছে নিশ্চয়ই বিক্রি করে দিতেন। উনি বিক্রি করে না দিয়ে বিল্ডিংটি তৈরি করেছেন। আহ আপনি আপনাদের একটু উপরেও নিয়ে যাই, আসো। এই যে এইখানে সেকেন্ড ফ্লোরে আমরা কিন্তু উঠে গেছি। সেকেন্ড ফ্লোরে উঠলে আপনাদেরকে আরো ভালোভাবে আইডিয়া দিতে পারবো বিল্ডিংটা দেখিয়ে। এই যে দেখুন, তোরা মনে হয় এই পাশ দিয়ে ক্যামেরা ধরলে ভালো হবে আর কি। এই পাশ দিয়ে ধর, যাও সবাই এই পাশে যাও। আচ্ছা, আরো আছে নাকি? সবাই আমাকে বিক্রি করে খাচ্ছে আর কি। যাই হোক, এখানে দেখুন, এখানে দেখলে আপনারা বেশি আইডিয়া করতে পারবেন। আপনি কি ওনার কিছু হন নাকি? আসেন না, পাশে আসেন। আপনার আপনার ভাই মনে হয়,
আমার আমার দোকান বাসায়।
পাশে দোকান। আচ্ছা, এটা নয় ফিট বাই চোদ্দ ফিট জায়গা তো না?
জি জি।
আচ্ছা, আর সিঁড়ির ঘর ধরে চারতলা, এমনিতেই তিনতলা, এজন্য কিন্তু আমি আপনাদের চারতলা বলেছি।
তিনতলা।
এখন আপনারা অনেকে ভুল ধরবেন, কিন্তু তিনতলার উপরে কিন্তু আরো একটা তলা আছে। তা আপনি পাশের। আচ্ছা, আপনি বলতে পারেন যে বিল্ডিংটা তৈরি করতে ওনার কেমন টাকা খরচ হয়েছিল?
জি জি। এটা আমার এমন জানা নাই, কিন্তু ওনার কাছে অ্যাকুরেট পাওয়া যাবে।
আচ্ছা, এই জমিটা তো ওনার কেনা মনে হয়, কেনা।
কিনা সম্পদ কিনা
এটা মানে কত আগে কেনা বা বিল্ডিংটা কত আগে তৈরি একটু বলেন তো?
এই প্রায় আজ দশ বছর।
দশ বছর ধরে এই বিল্ডিং আছে না? আচ্ছা, তো এই এখানে উনি ওনার এই জিনিসপত্রগুলো রাখছেন, আর এর উপরে কি
এর উপরে ওনার বেডরুম।
বেডরুম? আচ্ছা, তো আমরা বেডরুম হচ্ছে ওনার সাথে যাব, ভিডিওতে সেই অংশটুকু আপনাদের দেখাবো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে definitely like, comment, share, subscribe করবেন। আমার সাথে থাকবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে এরকম ঐতিহ্যবাহী জায়গা, নানান আলোচিত মানুষ সহ আরো অনেক কিছু আপনাদের দেখ। এখানে আপনার জমি কতটুকু ছিল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে জমি আছে সাঁইত্রিশ পয়েন্ট, হাফ শতকের আপনার আপনার চল্লিশ পয়েন্টেরও কম, আপনার হাফ শতকের এক কথায় কম।
সাঁইত্রিশ পয়েন্ট মানে হাফ শতকেরও কম। আচ্ছা, আপনি এটা কত টাকা দিয়ে কিনছিলেন জমিটা?
আমি এটা পনেরো সালে কিনেছিলাম,
আচ্ছা, এখানে কি কোনো ইঞ্জিনিয়ার নিয়েছিলেন না নিজের ব্রেন দিয়ে করছেন?
নিজের ব্রেন দিয়ে করছিলাম এটা।
আচ্ছা, তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এখান তো অনেক হেভি ট্রাক যায়।
না আল্লাহ পাক ইচ্ছায় হ্যাঁ হেভি ট্রাক যায়। এই যে আমফান ঝড় হয়েছিল আমাদের এখানে, যে আপনার কত সালে, বিশ সালের দিকে
দু হাজার বিশ সালে।
হ্যাঁ,
হয়েছিল, ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি।
সমস্যা হয়নি।
না,
প্রতিদিন তো অনেকগুলা ট্রাক যায় এখান থেকে, কম্পন টম্পন হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না, কোনো রকম বোঝা যায় না, তিনতলায় শুয়ে থাকলেও বোঝা যায় না তেমন এক কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলে এই যে আপনার পাশের দোকানদারদের কাছে
ফ্যানটা দাও তো।
না, দিতে নিষেধ করছে।
তো আপনি বিক্রি করতে পারতেন, এটা এটা না করে আপনি এটা কেন করছেন আমাকে একটু বলবেন? অনেকেই হলো ভয় পায় যে আমার ছোট্ট জায়গা আমি করব না, এটা বিল্ডিং হবে না, বিক্রি করে দেয়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বিক্রি
আমি জানি আমার এই বাজারে একটা ছোট ব্যবসা ছিল, কিন্তু এই ব্যবসার মাঝখান দিয়ে আমি ভাবিছি যে আমার একটা ব্যবসা তো আমার অনেক কিছু দিয়েছে, তাই ব্যবসার কি দেবো, তার জন্য আমি এই জমিটা কিনেছিলাম।
হুম,
আর ছোট হলেও আমি এতে ঘর বাঁধ আমি জানি অপরালে হয়ে যাবে আমার, সেই বুঝ করেই কিন্তু আমি করেছি। আল্লাহ পাক ইচ্ছায় আমার সুন্দরভাবে ব্যবসা করতে হচ্ছে, আমার কোনো সমস্যা নেই। এবং এটাই আমি আমার জন্য যেন আমার অনেক গর্ব যে আমি কখনো আমি কখনো ভাবিনি যে আমি এইটুকুনি জমি এই বাজারে কিনতে
আলহামদুলিল্লাহ।
বাজারের পর একটা
পারবো।
হুম হুম,
বাজারের উপর।
জমি থাকতে পারে, কিন্তু আমার কপালে জুটবে কিনা জানি না, আল্লাহ পাক আমার মিলাই দিয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে মিলাই দিছে এবং ওনার ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।